আচ্ছা, আপনিও কীরকম thumbnail বানাতে চান কিন্তু আপনি পারেন না এবং শিখতে চান, তাহলে আজকে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনি কীভাবে এরকম thumbnail বানানো শিখবেন এবং বানাবেন। তো আপনার প্রথমে একটা ছোট্ট একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপসটির নাম হচ্ছে চ্যাট জিপি। আর চ্যাট জিপি অ্যাপসটা দিয়ে আপনি দারুণভাবে কিন্তু এরকম thumbnail বানিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখাইতেছি। আপনার ছোট্ট একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন তো প্লে স্টোর থেকে। তো আমি লিখতেছি আপনাদের বোঝানোর জন্য একটা thumbnail বানিয়ে। তো আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরি কিছু লিখে দিবেন, তাহলে দেখবেন আপনার সামনে তারা thumbnail অটোমেটিক বানিয়ে দিয়ে দিছে। আর সেই thumbnail কিন্তু আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট ছাড়া, কোনো সমস্যা হবে না আপনার thumbnail এ, আর কোনো ঝামেলাও হবে না। আমি যেভাবে দেখাবো এবং যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা করে নিলে খুব সহজে কিন্তু আপনার thumbnail টা ইউজ করতে পারবেন ভালোভাবে। তো আমি একটা thumbnail এর একটা ছবি দিতেছি, আপনার যে সাইজের যে ক্যাটাগরির আপনারা thumbnail বানাতে চান তো সেই ক্যাটাগরিটা thumbnail ডাউনলোড করে আপনারা তাদেরকে দিয়ে দিবেন আর কিছু লিখে দিবেন, তাহলে কিন্তু thumbnail তৈরি করে নিতে পারবে। তারপর যদি আপনারা না বোঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি সেই বিষয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আর আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে একটা মেসেজ দিয়েছে আর আমি আমাকে বলতেছে যে আমি কি কালার চাই thumbnail ব্যাকগ্রাউন্ডটা আর কি ফন্ট দিতে চাই এবং কি ক্যাটাগরি বানাতে চাই। তো আমি দেখতে পাচ্ছেন আমি আবার লিখে দিতেছি, তো আপনারা ঠিক সেভাবে লিখে দিবেন, আমি যেভাবে লেখাইতেছি তো ঠিক সেভাবে করে দিলে কিন্তু আপনাকে অটোমেটিক একটা thumbnail বানিয়ে তারা অটোমেটিক দিয়ে দিবে। আর আমার নেটটা একটু স্লো, তো সেখানে একটু স্লোভাবে আসতে আসে। তো আপনারা একটু নেটটা যদি ভালো রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সামনে অটোমেটিক খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। আর আমি এমন যেরকম thumbnail চাইছি ঠিক সেরকম যদি আপনারা না হয় তাহলে কিন্তু আপনারা আবার ঠিক করে নিতে পারবেন তাদের তাদের কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন আমাকে অটোমেটিক thumbnail একটা বানিয়ে দিয়েছে। তো আমি ডাউনলোড করে নেবো thumbnail টা। তো আমি যেভাবে দেখাতে চাচ্ছি ঠিক সেভাবে আপনারা ডাউনলোড করে নেবেন এবং যেভাবে বলছি ঠিক সেভাবে কিন্তু আমাকেও বানিয়ে দিয়েছে। তো আপনারা ডাউনলোড করে নেওয়ার পর আপনারা যদি আমাদের thumbnail এর প্রয়োজন হয়েছে সিক্সটি নাইন ইস্যু, তো আপনি যদি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনি দেখা যাচ্ছে যে আপনার thumbnail এর সাইজ কীভাবে করবেন। তার উপর কিন্তু আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে অ্যাপসের নাম হচ্ছে কুইং। তো আপনার কুইং অ্যাপসটা নামার পর কিন্তু এখানে একটা ছোট্ট একটা অ্যাডভান্স আসবে, আর অ্যাডভান্সটার পরে কিন্তু আপনারা ঠিক thumbnail এর সাইজ বানিয়ে নিতে পারবেন, সিক্সটি নাইন ইস্যু কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো আমি যেভাবে আমারটা বানিয়ে নিতেছি ঠিক সেভাবে আপনারা তো বানিয়ে নেবেন, সাইজটাও বানিয়ে নেবেন। তো আমি যেভাবে দেখাইছি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কমেন্ট করলে কিন্তু আমি আরেকটা ভিডিও দিয়ে আপনাকে দেখা দিব, আর নাহলে কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই। দেখতে পাচ্ছেন যে আমি এটা কিন্তু ফ্রিতে ব্যবহার করতেছি, আপনারা কিন্তু প্রতিদিন তিনবার করে করতে পারবেন। তিনবারের বেশি কিন্তু করতে গেলে আপনার থেকে টাকা চাইবে, আর তো আপনারা প্রতিদিন তিনবার করতে পারবেন। আর হ্যাঁ এটাকে অ্যাপ্লাই করবেন না এবং ট্রাই করবেন না। আর অবশ্যই কিন্তু আপনি আগে লগ ইন করতে হবে অ্যাপসটার ভিতরে, আর লগ ইন না করলে আপনি এখান থেকে কাজ করতে পারবেন না। একশো পার্সেন্ট হওয়ার পর আপনারা সেভ করে দিবেন, তারপর আপনার সামনে সেভ কিন্তু গ্যালারিতে চলে যাবে। তারপর আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তারপর যদি আপনার মন মতো না হয় তাহলে পিকচার ল্যাব দিয়ে আরও এডিট করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর আমাদের ফেসবুক ফলো দিয়ে আমাদের সাথে থাকলে সকল ধরনের ভিডিও আপলোডগুলো খুব সহজে জানতে পারবেন। তো ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।